নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Aparajitoz channel. বন্ধুরা, আপনারা অনেকে হয়তো এয়ারটেল ব্যবহার করেন। আপনারা জানেন যে যতদিন দেশে জিও ছিল না ততদিন কিন্তু এয়ারটেল আমাদের কাছ থেকে বিপুল পরিমাণে টাকা নিয়ে খুব কম পরিমাণ ডেটা বিক্রি করতো। 1 জিবি ডেটার দাম প্রায় 150 থেকে 250 টাকা পর্যন্ত এয়ারটেল কোম্পানি নিয়ে নিত। কিন্তু এবার জিওর চাপে পড়ে এয়ারটেলও বিভিন্ন রকম অফার নিয়ে আসতে শুরু করেছে। তো এরই মধ্যে একটি বড় আপডেট উঠে এসেছে, এয়ারটেল তাদের কাস্টমারদের জন্য প্রায় 1 টেরাবাইট ডেটা অর্থাৎ প্রায় 1024 জিবি ডেটা বিনামূল্যে দিতে চলেছে। এই নিয়ে একটি খবর উঠে এসেছে আজ বিকাল সংবাদপত্রে। তা বন্ধুরা, খবরটি যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, এবং এই ধরনের অন্যান্য আপডেট পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং অবশ্যই বেল আইকনটি প্রেস করে দিতে ভুলবেন না। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজ বিকাল সংবাদপত্রের খবরটি উঠে এসেছে। এখানে বলা রয়েছে বিনামূল্যে 1 টিবি ডাটা দিচ্ছে এয়ারটেল, কীভাবে পাবেন পরিষেবা। অর্থাৎ এয়ারটেল থেকে 1 টেরাবাইট ডাটা আপনাদের দেওয়া হচ্ছে। জিও ফাইবার লঞ্চ হওয়ার আগেই নিজের গ্রাহক ধরে রাখতে ব্রডব্যান্ড গ্রাহকদের 1 টিবি পর্যন্ত ডাটা বিনামূল্যে দিচ্ছে এয়ারটেল। 31শে মার্চ পর্যন্ত এই অফার চলবে, কিন্তু এই অতিরিক্ত ডাটা কোনো গ্রাহকরা পাবেন দেখে নেওয়া যাক। অর্থাৎ 31শে মার্চ পর্যন্ত আপনারা এই 1 টিবি ডাটা পেতে পারেন। এখানে কিন্তু কারা কারা পাবেন চলুন দেখে নেওয়া যাক। এখানে বলা রয়েছে 799 টাকা বা তার বেশি প্ল্যানের এয়ারটেল ব্রডব্যান্ড গ্রাহকরা বিনামূল্যে অতিরিক্ত ডাটা পাবেন। 799 টাকা প্ল্যানের গ্রাহকরা অতিরিক্ত 500 জিবি ডাটা বিনামূল্যে পাবেন। এই প্ল্যানে 440 এমবিপিএস স্পিডে 100 জিবি ডেটা পাওয়া যেত। 999 টাকা প্ল্যানে আগে 100 এমবিপিএস স্পিডে 250 জিবি ডাটা পাওয়া যেত। সেই প্ল্যানের গ্রাহকরা অতিরিক্ত 1 টিবি ডাটা পাবেন। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা 799 টাকা দামের এয়ারটেল ব্রডব্যান্ড প্ল্যান ব্যবহার করেন তারা এরপর থেকে 500 জিবি ডেটা বেশি পাবেন এবং তার জন্য আপনারা স্পিড পাবেন প্রায় 40 এমবিপিএস হিসাবে। এবং যারা 999 টাকা দামের প্ল্যান ব্যবহার করেন তারা 100 এমবিপিএস স্পিডে 250 জিবি ডেটা এতদিন পেতেন, এবার তারা এক ধাক্কায় প্রায় 1 টিবি ডেটা আপনারা বিনামূল্যে পাবেন। অর্থাৎ বন্ধুরা, আপনারা 799 টাকা প্ল্যান ব্যবহার করেন বা 999 টাকা প্ল্যান ব্যবহার করেন এয়ারটেল ব্রডব্যান্ডের গ্রাহক হিসাবে, তারা কিন্তু ভালো পরিমাণ লাভবান হতে চলেছেন এয়ারটেলের সুবিধার চলে আসার পরে। অর্থাৎ আপনারা রীতিমতো অসীমিত ডাটা আপনারা এই ক্ষেত্রে পেতে চলেছেন। তা বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্যে।